মিজানুর রহমান আজহারী হুজুরকে আমরা এদেশের প্রাইম মিনিস্টার অর্থাৎ প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। আর এটা শুধু আমার একার চাওয়া না, দেশের কোটি কোটি জনতার চাওয়া। আর এই চাওয়াটা কিন্তু জাস্ট আবেগের বশবর্তী হয়ে না, এর পেছনে রয়েছে অনেকগুলো valid reason. Let's say Mizanur Rahman Azhari হুজুর হচ্ছেন অত্যন্ত ওয়েল এডুকেটেড পারসন। একটা দেশকে চালানোর জন্য যে পরিমাণ ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি প্রয়োজন, এই সবগুলোই তার মধ্যে রয়েছে। ডিপ্লোম্যাটিক নলেজ থেকে শুরু করে লিডারশিপ স্কিলস, আপনি সবগুলোই তার মধ্যে পাবেন ইনশাআল্লাহ। এছাড়াও তার মধ্যে রয়েছে দেশপ্রেম। আজহারি হুজুর যেখানেই যাক না কেন, যেই দেশেই যাক না কেন, অলওয়েজ তিনি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেন। প্রবাসীদের সামনে তিনি যখন লেকচার প্রদান করেন, তখন অলওয়েজ প্রবাসীদেরকে তিনি নসিহত করেন যে এমন কোনো কাজ করা যাবে না যার মাধ্যমে আমাদের লাল সবুজের পতাকার মর্যাদা ক্ষুণ্ণ হয়, এমন কোনো কাজ করা যাবে না যেটার মাধ্যমে বিশ্ব দরবারে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয়। আল্লাহ আকবর। তার মধ্যে আমরা সেই দেশপ্রেমকে খুঁজে পাই। এছাড়াও তিনি আমাদের কাছে অত্যন্ত ট্রাস্টওয়ার্দি পারসন। আমরা সবাই তাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি। তিনি ইনজাস্টিস করবেন, অবিচার করবেন, অন্যায়ভাবে কাউকে বিচার করবেন, এটা আমরা কল্পনাও করতে পারি না। এই বিশ্বাস তিনি আমাদের মাঝে অর্জন করেছেন। এছাড়াও তার মাঝে রয়েছে সংবেদনশীলতা, সহনশীলতা। ভিন্ন মতাবলম্বী থেকে শুরু করে ভিন্ন ধর্মাবলম্বী সবার প্রতি তিনি বরাবরের মতো সহনশীল। যারা তার হেইটার্স, কট্টর সমালোচনাকারী, তাদের সাথেও তিনি কখনো খারাপ আচরণ করেন নাই, মিসবিহেভ করেন নাই। কাজেই হুজুর ক্ষমতায় আসলে ভিন্ন ধর্মাবলম্বীদের উপর অত্যাচার করবে এটা ভাবার কিন্তু কোনো কারণ নাই। তিনি প্রায় প্রত্যেকটা আলোচনায় বলেন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই ভাই ভাই, আমাদের সকলের বাবা একজন, সকলের মা একজন, আমরা সবাই ভাই। যে সকল অমুসলিমরা ইসলামকে কটাক্ষ করে না, মুসলিমদের উপর নির্যাতন করে না, তাদের সাথে আমাদের কোনো রেষারেষি নেই, তারা সবাই আমাদের ভাই। সুবহানাল্লাহ। তিনি আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন। এছাড়াও আজহারি হুজুর যদি এদেশের প্রধানমন্ত্রী হন, তাহলে আমার বিশ্বাস বাংলাদেশে ধর্মচর্চার একটা বিপ্লব সাধন হবে। এদেশের হাফেজে কোরআনরা এমনিতেই তো বিশ্বজয় করে, বাংলাদেশকে বিশ্ব দরবারে রিপ্রেজেন্ট করে। তো তিনি যদি প্রধানমন্ত্রী হন এবং ধর্মীয় বিষয়টাতে তিনি যদি আমাদেরকে পার্সোনালি সাপোর্ট করেন, বিভিন্ন রিসোর্সের ব্যবস্থা এদেশের আলেমগণকে তিনি যদি করে দেন, তাহলে আমার বিশ্বাস এদেশের আলেমরাও বিশ্বজয় করবে ইনশাআল্লাহ। গোটা বিশ্ব দরবারে বাংলাদেশকে এই আলেমরাই একদিন রিপ্রেজেন্ট করবে। আর সবচাইতে বড় কথা হচ্ছে ভাই, এদেশের ইতিহাসে কম বেশি সবাই প্রধানমন্ত্রী হয়েছে, ক্ষমতা পেয়েছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু কোনো হুজুরকে প্রধানমন্ত্রী হতে দেখা যায় নাই। বৈষম্য বিরোধী যে আন্দোলন চলছে, আমার মনে হয় এটাই উপযুক্ত সময় একজন যোগ্য আলেমকে প্রধানমন্ত্রী বানিয়ে এটা প্রমাণ করে দেওয়া যে আমরা কোনো বৈষম্য রাখতে চাই না এদেশের মাটিতে। ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা?
কাজে আমাদেরকে এই যোগ্য হুজুর মিজানুর রহমান আজহারীকে এই চান্সটা করে দেওয়া উচিত বলে আমার মনে হয়। আর মিজানুর রহমান আজহারী হুজুরের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, হুজুর প্লিজ আপনি নিজেকে এই দায়িত্ব থেকে সরিয়ে নেবেন না। আপনাদের মতো যোগ্য ব্যক্তিরা যদি নিজেকে অযোগ্য বলে মনে করে, তাহলে আল্লাহ না করুক আমাদের ভাগ্যে হয়তো অযোগ্যরাই চাপবে। কাজেই আমরা আপনাকে বিশ্বাস করি, আল্লাহর উপর ভরসা রাখেন, আল্লাহ আপনার সাথে আছেন, আমরা জনগণ আপনার সাথে আছি। ইনশাআল্লাহ আপনি এদেশে ইসলামের বিপ্লব করতে পারবেন, এদেশের নাগরিকদেরকে আপনি সভ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে পারবেন, গোটা বিশ্বের দরবারে আপনি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারবেন, এই দেশটাকে আপনি ডিজিটাল বাংলাদেশে রূপান্তর করতে পারবেন ইনশাআল্লাহ।